নমস্কার বন্ধুরা, Bidhayak Nath Bappa চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি আপনাদের সাথে Bidhayak Nath. কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালোই আছেন। এই পর্বে আমরা সিপাহী বিদ্রোহের কারণ ও ফলাফল জানব। সিপাহী বিদ্রোহের সূচনা দশ মে আঠারোশো সাতান্ন, এক নভেম্বর আঠারোশো আটান্ন পর্যন্ত স্থায়ী ছিল। এবার দেখে নেই সিপাহী বিদ্রোহের কারণ কী ছিল। এক নম্বরে অর্থনৈতিক কারণ, দুই সামাজিক কারণ, তিন রাজনৈতিক কারণ, চার ধর্মীয় কারণ, পাঁচ সামরিক কারণ। মূলত এই পাঁচটি কারণই তার সূচনা ঘটেছিল। তো বন্ধুরা, প্রথমে আমরা অর্থনৈতিক বিষয়ে আলোচনা করব। ভারতবর্ষে অর্থনৈতিক শোষণ চালানো ছিল ব্রিটিশ সাম্রাজ্যের মূল উদ্দেশ্য বা লক্ষ্য। এই জন্য তারা ভারতের অর্থনীতি ধ্বংস করার উদ্দেশ্যে উপনিবেশের অর্থনীতি ভারতবর্ষের উপর এক প্রকার জোর করেই চালিয়ে দেয়। তারা এদেশে প্রচলিত ব্যবসা বাণিজ্য নষ্ট করে, কুটির শিল্পগুলো ধ্বংস করে এবং যাবতীয় মূলধন এবং সম্পদ হস্তগত করে এক প্রকার লুট করে নিয়ে যায় তাদের দেশে। বিশ্ব বাণিজ্যগুলো নষ্ট হয়ে গেল আর কুটির শিল্পগুলো ধ্বংস করে দিল ইংরেজরা। এর কারণে বেকারত্বতা বাড়ল, দেশের অধিকাংশ মানুষ বেকার হয়ে পড়ল, ভয়াবহ দুর্ভিক্ষ নেমে আসলো। সাধারণ মানুষরা কৃষিকাজের উপর অত্যাধিক বেশি নির্ভরশীল হয়ে পড়ে, ফলে জমি সংকট দেখা দেয় এবং এতে তীব্র প্রতিবাদের কাজ শুরু করতে থাকে। কোম্পানির ভ্রান্ত নীতির ফলে একদিকে জমিদার ও মহাজন শ্রেণীর উদ্ভব হয়, অন্যদিকে অন্যদিকে ভূমিহীন কৃষক শ্রেণী কিন্তু এই সময়ই উদ্ভব ঘটে। কোম্পানির কর্মচারী কিংবা জমিদার কিংবা মহাজনদের তীব্র অত্যাচার ও শোষণের ফলে অতিষ্ঠ হয়ে কৃষক শ্রেণী বিদ্রোহ পরিকল্পনা গ্রহণ করে এবং তা সর্বাত্মক আকার গ্রহণ করে। এখন বলছি সামাজিক কারণের বিষয়ে। কোম্পানি রাজত্বের সূচনায় ইংরাজ শাসনবর্গ দেশের সংস্কার কার্যে তেমন আগ্রহ দেখেনি, কিন্তু ঊনবিংশ শতাব্দীর সূচনা থেকে প্রগতিশীল ভারতবর্ষের আগ্রহের অতিসত্ত্বেও ব্রিটিশ শাসকবর্গ সামাজিক কুপ্রথা ও কুসংস্কারের অবসান গঠনে একের পর এক বিধি উপনয়ন করতে থাকেন, যেমন সতীদাহ প্রথার বিলুপ্তি, বিধবা বিবাহের প্রচার, স্ত্রী শিক্ষার প্রবর্তন, বাল্যবিবাহ নিবারণ প্রভৃতি ব্যবস্থা রক্ষণশীল হিন্দুদের মনে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করে। পাশ্চাত্য শিক্ষা দীক্ষা সংস্কৃতির প্রভাবেও ভারতীয় সমাজ ব্যবস্থার আমূল পরিবর্তন হয়। এতে রক্ষণশীল ভারতীয়দের মনে ইংরাজদের সম্পর্কে সন্দেহ জাগে। তাদের সন্দেহ হয় সমগ্র ভারতকে ধর্মান্তরিত করার লক্ষ্যে ইংরাজগণ পরিকল্পিত উপায়ে দৌড়াতে শুরু করেছিল। তদুপরি সামাজিক ক্ষেত্রে ভারতীয়দের প্রতি ব্রিটিশদের উপেক্ষা ও অবজ্ঞা, রাজনীতিক ক্ষেত্রে লাঞ্ছনা তাদের মনে খুবই সঞ্চয় করেছিল। ভারতীয়দের সেই বিরূপ মনোভাব পরোক্ষভাবে সিপাহী বিদ্রোহের ইন্ধন জাগায়। তিন রাজনৈতিক কারণ। শুরু থেকে শেষ পর্যন্ত রাজনৈতিক সাম্রাজ্যবাদী শাসকবর্গ যেভাবে একের পর এক দেশীয় রাজ্যগুলিকে গ্রাস এবং রাজবংশের উচ্ছেদ করতে থাকে, তা বিদেশি রাজ্য ও তার কর্মীদের ক্ষোভের কারণ হয়ে ওঠে এবং ব্রিটিশ বিরোধী মনোভাবের জন্ম দেয়। দু চারজনকে বাদ দিলে লর্ড ওয়ারেন স্টিল থেকে লর্ড বানসিল পর্যন্ত কিন্তু সকলেই দেশের রাজ্যগুলিকে উচ্ছেদ করার তৎপর ছিল এবং এতে তারা যে কোনো প্রকার রীতিনীতি ও মূল্যবোধকে বিসর্জন দিতে পর্যন্ত প্রস্তুত ছিল। লর্ড কালহৌসির স্বত্ববিলোপ নীতি প্রয়োগের ফলে বহু রাজবংশের উচ্ছেদ হয়। মুঘল বাদশাহের অপসারণ মুসলিমদের মনে দারুণ আঘাত আনে। পেশোয়া ও নানা সাহেবের বৃত্তি বন্ধ করতে ইংরেজগণ মারাঠাদের উত্তেজিত করে তোলেন। ফলে ব্রিটিশ বিরোধী অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত এইসব রাজনৈতিক বর্গের সঙ্গে বা দেশীয় রাজেনবর্গের সঙ্গে সাধারণ মানুষরা ইংরাজদের উদ্দেশ্য ছিল তারা হাত মিলানোর বিরুদ্ধে ব্যাপক আকার ধারণ করে। ভারতীয় খ্রিস্টান মিশনারিদের কার্যকলাপ সামগ্রিকভাবে রক্ষণশীল হিন্দুদের মনে ব্রিটিশ বিরোধী মনোভাবের সূচনা দেয়। তাদের প্রগতিগত কার্যকলাপ মানুষের মনে প্রবলভাবে ধর্মীয় বিশ্বাসে আঘাত আনে। মুসলিম সম্প্রদায়ে যারা দীর্ঘদিন ক্ষমতায় ছিল তাদের অপসারণ করার ফলে মুসলমান সম্প্রদায়ের মানুষরাই প্রবলভাবে ব্রিটিশদের বিরুদ্ধে ক্ষুব্ধ হতে থাকে। তাদের ক্ষমতা ও দুরবস্থার জন্য ব্রিটিশদেরকে দায়ী করেন। তাদের মধ্যে বিদ্রোহের কারণ ধুমায়িত হয়, যা আহাবি আন্দোলনের মধ্য দিয়ে প্রকাশ লাভ পায় বা অগ্নিশিখা রূপে জ্বলে ওঠে। এই ঘটনা উনিশশো সাতান্ন সালে মহাবিদ্রোহের ইন্ধন জুগিয়েছিল। প্রত্যক্ষ কারণ। এখন যে বিষয়ে আমরা আলোচনা করব তা হল সিপাহী বিদ্রোহের প্রত্যক্ষ কারণ। ব্রিটিশ সরকার ও ভারতীয় সৈন্যদের মধ্যে বেতন, পদোন্নতি, বদলি ইত্যাদি ক্ষেত্রে কর্তৃপক্ষের বৈষম্য আচরণে ভারতীয় সৈন্যদের মনে ক্ষোভ সঞ্চয় হয়। সিন্ধু ও আফগানিস্তানে নিযুক্ত সেনাদলকে বিশেষ ভাতা দেওয়ার ব্যবস্থা থাকলেও ভারতীয় সেনাগণ তা থেকে বঞ্চিত হলেন। তাদের ধর্মবিশ্বাসকে মর্যাদা না দিয়ে তাদের ইচ্ছার বিরুদ্ধে সরকার কর্তৃপক্ষ তাদের যত্রতত্র বদলি করে নিয়োগের ব্যবস্থা করে। জাত ধর্ম হারাবার ভয়ে সিপাইগণ কালাপানি পার হয়ে ব্রহ্মদেশে বা অন্যত্র যেতে অস্বীকার করে। অর্থনৈতিক ও ধর্মীয় কারণে যখন তারা ক্ষুব্ধ ও উত্তেজিত, ঠিক তখনই লর্ড ক্যানিং প্রবর্তিত সরকারি নিয়োগ বিধি কিন্তু ঘৃতা আহুতি দেয়। এই বিধির দ্বারা ভারতীয় সৈনিকদের যুদ্ধবিধি উন্নত খোলা। ব্রিটিশদের জয়লাভের পরেও তাদের সেনাবাহিনীতে যে দুর্বলতা ছিল তা ভারতীয় সেনাদের মনে বিপুল উৎসবের সূচনা করে। তাদের ধারণা হয় ভারতেও যদি একইভাবে উত্থান ঘটানো হয় তবে তা দমন করা ইংরাজ সরকারের কাছে তা সম্ভব হবে না। ফলে তারা তলে তলে প্রস্তুত হতে থাকে। অন্য একটি মত বা বিদ্যমান ধারণা ও এর পিছনে কিন্তু এর পিছনে কাজ করছিল, সেটি হলো আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে ব্রিটিশ শাসনের একশত বৎসর পূর্তি হয়। তো এই সুযোগকে ভারতীয় সেনারা কাজে লাগিয়েছিল।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।